অনেক সময় মনে হয় সবকিছু থেমে গেছে, ভেতরে ভেতরে হতাশা গিলে খাচ্ছে। কিন্তু মনে রেখো, অন্ধকার কখনো স্থায়ী হয় না। যতই কষ্ট হোক, থেমে গেলে আর এগোনো যাবে না। কারণ তুমি যতক্ষণ লড়াই করছো ততক্ষণ তুমি হারবে না। তাই নিজেকে কাজে ব্যস্ত রাখো, নতুন কিছু শেখার চেষ্টা করো, উঠে দাঁড়াও, বুক ফুলে শ্বাস নাও আর আবার নতুন করে শুরু করো।